সুতরাং এখানে একমাত্র ভারতবর্ষে ব্যতিক্রম হচ্ছে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, যেখানে ডিএর কোনো স্থায়ী অর্ডার নেই।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আমাদের পশ্চিমবঙ্গের যে এমপ্লয়ি ক্যাটাগরি, সেখানে দুটো ভাগ আছে। একটা হচ্ছে বঙ্গভবনে কর্মরত বা পশ্চিমবঙ্গের বাইরে কর্মরত এমপ্লয়িজ, আর আমাদের গভর্নমেন্ট এমপ্লয়িজ। বৈমাত্রীয় সুলভ আচরণ করে আমরা যে পরিমাণ DA পাচ্ছি, আর যারা বঙ্গভবনে কাজ করেন কিংবা যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন পশ্চিমবঙ্গের হয়ে, তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের মতো DA পাচ্ছেন। তো এই বিষয়ে আমরা শুনে নেব একজন DA আন্দোলনকারী একবারে স্পষ্ট করে বললেন যে কেন এই ধরনের কেন বৈমাত্রীয় সুলভ আচরণ করা হচ্ছে, তার ঘটনাটা কী, তার আসল বৃত্তান্তটা কী। আসুন আগে আমরা শুনে নিই, তারপরে ব্যাখ্যাতে আসছি।
কেন্দ্রীয় সরকার যে ডিএটা দেয় এটা হচ্ছে উনিশশো পঁচাশি ছিয়াশি সালে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী, সেই সময় কেন্দ্রীয় সরকার নীতি নিয়েছিল যে বছরে দুবার জানুয়ারি এবং জুলাই দুবার তারা এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা দেবে এবং মহার্ঘ রিলিফও দেবে পেনশনারদের জন্য। এবং সেইটাই কেন্দ্রীয় সরকার এবং পরবর্তীকালে অন্য অন্য রাজ্য সরকার তারা সেটাকে মেনে নিয়ে তাদের কর্মচারী আন্দোলনের ফলে সেটা চালাচ্ছে। সুতরাং এখানে একমাত্র ভারতবর্ষে ব্যতিক্রম হচ্ছে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, যেখানে ডিএর কোনো স্থায়ী অর্ডার নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গেলে বলতে গেলে বলতে হয় যে এটা হচ্ছে আবার অর্ধেক সত্য, কারণ পশ্চিমবঙ্গের যারা কর্মচারী, যারা বঙ্গভবনে, দিল্লির বঙ্গভবনে কাজ করে, তারা কিন্তু কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পায়। আর যারা পশ্চিমবঙ্গে কাজ করে তাদের মহার্ঘ ভাতার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর একটাই বক্তব্য যে এটা নাকি ম্যান্ডেটারি নয়। কিন্তু এই যে মহার্ঘ ভাতার যে বেতন ভাতার যে টাকা, এই টাকা সাড়ে তিন লক্ষ পদের পুরো টাকা কেন্দ্রীয় সরকার দেয় বেতন ভাতার টাকা রাজ্য সরকারি কর্মচারীদের, এবং বাকি যে ছ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ ছ লক্ষ শিক্ষক, বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েতের কর্মচারী আছে, তাদের ষাট শতাংশ টাকা গ্যারান্টি নেটের মাধ্যমে দেয়। এবং সেই টাকা রাজ্য সরকার পেয়ে গেছে। গত একুশে এপ্রিল আমাদের সাথে আলোচনায় চিফ সেক্রেটারি স্বীকার করে নিয়েছে। এবং বাজেট বক্তৃতাও দেখা যাচ্ছে যে বেতন ভাতা পেনশন বাবদ ন হাজার কোটি টাকা গত বছরে এই সরকার খরচা করেনি। তো এটা না দেওয়ার একমাত্র কারণই হচ্ছে যে এখান থেকে সরকার কোনো রকম কাটমানি পাবে না, এটা কর্মচারীদের টাকা, এই জন্যে এটা সম্ভব নয়। এই জন্যে তারা এই টাকাগুলো এনজিওদের খাতে, দুর্গাপুজোর খাতে বা অন্য অন্য একশো দিনের কাজের খাতে, এই আজকেই খবরে আপনারা দেখেছেন যে একশো দিনের কাজের খাতে টাকা যারা কাজ করেছে তারা অভিযোগ করছে যে তারা টাকা পায়নি, যারা কাজ করেনি তারা টাকা পেয়ে গেছে। তো এইভাবে এই সরকার সর্বত্র যেভাবে টাকা জনগণের করের টাকা নয়ছয় করছে, সরকারি কর্মচারীদের প্রাপ্য টাকা নয়ছয় করছে, এবং তার সঙ্গে সঙ্গে শুধু সরকারি কর্মচারী শিক্ষকদের বঞ্চনা করছে না, তারা এই রাজ্যের দৈনিক মজুরিতে যারা কাজ করেন তাদেরও বঞ্চনা করছে। আমাদের চার শতাংশ DA বাড়াতে বাইশ টাকা দৈনিক মজুরি বেড়েছিল, তাহলে চল্লিশ শতাংশ এখন পাওনা দশ গুণ যদি হয় তাহলে দুশো কুড়ি টাকা দৈনিক মজুরি বাড়ে। এবং তাহলে হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে যেটা দৈনিক মজুরি আটশো টাকা, অন্য রাজ্যে গেলে পায় আটশো টাকা, হাজার টাকা, কেরালা বলুন, পাঞ্জাব বা গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, এই সমস্ত জায়গায়, এমনকি উত্তরপ্রদেশ বা উড়িষ্যা, বিহার, সেখানেও বেশি। আর এখানে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেয়া হয় না, বেতন ভাতা দেয়া হয় না বলেই সেখানে দৈনিক মজুরি চারশো টাকা। অর্থাৎ সেখানেও ওই যারা দৈনিক মজুরিতে কাজ করে তাদেরও রাজ্য সরকার বঞ্চনা করছে। তো এই ব্যাপারটা, এই আমরা সংগ্রামী যৌথ মঞ্চ ধারাবাহিকভাবে এই লড়াই চালিয়ে যাচ্ছি এবং যতক্ষণ না এই দিল্লির বঙ্গভবনে বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলের কর্মীদের মতো যতক্ষণ না স্থায়ী অর্ডার বেরোচ্ছে, দু হাজার নয় সালের রোপা নিয়ে যে মামলা হয়েছিল সেখানেও হাইকোর্ট বলেছিল যে এই বৈষম্য একই সরকার দিল্লিতে একরকম দেবে, কলকাতায় বা পশ্চিমবঙ্গে একরকম দেবে, এরকম হতে পারে না। আর যাদের কেন্দ্রীয় সরকারের যে শুধু চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়লো তা নয়, এর ফলে তাদের হাউস রেন্ট বেড়ে যাবে, তাদের সিটি কম্পেনসেটারি অ্যালাউন্স, সমস্ত দিক থেকে তাদের বেতন ভাতা প্রচণ্ডভাবেই বৃদ্ধি পাবে। কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীরা সারা ভারতবর্ষে তারা বঞ্চিত জায়গাতেই রয়েছে। এর জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ এই আন্দোলন চালাচ্ছে।
আগামী দিনে আন্দোলনের রূপরেখা আরো তীব্র থেকে তীব্রতর হবে।
হ্যাঁ, অবশ্যই আমরা তো ছয় সাত মাস ধর্মঘট ডেকেছিলাম বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সেই ধর্মঘট সফল হয়েছে এবং তাতেও সরকারের কোনো হেলদোল নেই। আমরা নির্বাচনের পরে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আমরা শুনলাম। এবং এই যে বৈমাত্রীয় সুলভ আচরণ বা বৈমাত্রীয় সুলভ মনোভাব, এর কি পরিসমাপ্তি ঘটবে না? আমাদের মধ্যে কিন্তু একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। DA আন্দোলনের অবশ্যই আমরা সামিল হয়েছি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের মানে এক বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত সরকারের কোনো টনক নড়েনি কিংবা কোনো সিম্প্যাথেটিক ওয়েও আমরা খুঁজে পাচ্ছি না। এইভাবে আর সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ি একটা আচরণ হবে, বিভিন্ন আচরণ কেন? তার অবশ্যই আমাদের একটা দৃষ্টি নজর কাড়ে বলা চলে। যাই হোক, অবশ্যই আমরা DA আন্দোলনের দিকে লক্ষ্য রাখব। আগামী আঠেরোই মার্চ সুপ্রিম কোর্টের নির্দেশের দিকে আমরা অবশ্যই থাকব। আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্ট অবশ্যই মানবিক সিদ্ধান্ত নিয়ে অবশ্যই গভর্নমেন্ট এমপ্লয়ীদের হয়েই রায় দেবে। ভালো থাকুন, have a good day, thanks.